বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে বোতল ঝাঁকিয়ে তৈরি করে নিন মাত্র 2 মিনিটে অসম্ভব মজার ছিট রুটি পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's Kitchen নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৈরি করে দেখাবো মজাদার স্বাদের ছিট রুটি পিঠা, যেটা তৈরি করা একদম সহজ আর খেতে হয় দারুণ মজার। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকের পিঠেগুলো আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঝরঝরে চালের গুঁড়োগুলো কিন্তু অনেকটাই শুকনা। অনেকেই ভাবেন যে শুকনো চালের গুঁড়ো দিয়ে হয়তো এটা পারফেক্টভাবে হয় না, আমি একদম পারফেক্টভাবে আপনাদের তৈরি করে দেখাবো। তো স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। 1 কাপ শুকনো চালের গুঁড়োর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। প্রয়োজন মতো আরও যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে অ্যাড করে নেব। তো প্রথমে পানিগুলো দিয়ে ভালোভাবে চালের গুঁড়োগুলোকে মেখে নিতে হবে। আর পানিটা কিন্তু এখানে আমি হালকা কুসুম গরম পানি ইউজ করেছি। আমার এখানে 1 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে চালের গুঁড়োটা পারফেক্টভাবে তৈরি হয়নি, যার জন্য আরও সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার প্রায় এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি 1 কাপ চালের গুঁড়োর জন্য। এবার ভালোভাবে এগুলোকে মেখে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু এই পর্যায়ে চালের গুঁড়োটা একটু ঘন টাইপের হয়ে আছে। আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। এরপরে বানানোর আগ মুহূর্তে যদি কোনো পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি তখন পানি ইউজ করব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এভাবে করে রেস্টে রেখে দিলে কিন্তু পিঠাগুলো অনেকটা সফট হয়। আর আমি এখানে শুধু চালের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে এর ভিতরে কিন্তু সামান্য আটা কিংবা ময়দাটাও ইউজ করতে পারেন। তো প্রায় 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর ব্যাটারগুলো একদম শক্ত শক্ত টাইপের হয়ে গিয়েছে, মানে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়নি, যার জন্য আমি আরও সামান্য কিছু পানি ইউজ করতেছি। তো টোটাল এখানে পানির পরিমাপ হয়েছিল 2 কাপ, কারণ আমি এখানে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম আর এর জন্য আমার পানির প্রয়োজন হয়েছিল 2 কাপ পরিমাণ। এবার ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এইরকম চামচে নিয়ে উপর থেকে ব্যাটারটা ঢেলে দিবেন আর দেখবেন যে সুন্দরভাবে পড়ে যাচ্ছে আর হালকা চামচের গায়ে যে দেখতে পাচ্ছেন লেগে আছে। এরকম পর্যায়ে হলে বুঝতে পারবেন যে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এবার আমি যেটা দিয়ে পিঠে তৈরি করব সেটা নিয়ে নিচ্ছি। আর আজকে পিঠা তৈরি করার জন্য আমার প্রয়োজন হবে একটা বোতল। আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, পানির বোতল, আর বোতলের মুখাটাকে একটু ছিদ্র করে নিয়েছি, 4-5টা ছিদ্র করে এটাকে নিয়ে নিয়েছি। এবার একটা প্যান চুলায় বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না। তো যাই হোক, প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে বোতলে ভরে রাখা সে ব্যাটারগুলোকে প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে পিঠাটাকে তৈরি করে নিতে হবে।
এই পিঠাটা যখন গ্রামে মা চাচিরা কিন্তু বেশিরভাগই দেখবেন হাত দিয়ে তৈরি করে থাকে, তো এইভাবে কিন্তু অনেকেরই করতে গেলে অনেকটা ঝামেলা মনে হয় বা সবাই পারফেক্টভাবে পারেও না। তাই আপনারা চাইলে সহজ এই টিপসটি ফলো করে অসম্ভব মজার সাথে এই চিতই পিঠাটি তৈরি করে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর পিঠাটা তৈরি করতে কিন্তু মোটেও সময় লাগবে না, মাত্র 2 মিনিটের ভিতরে তৈরি করা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আলতো হাতে এটাকে উল্টে নিচ্ছি। প্রথম অবস্থায় পিঠাটা একটু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া হয়েছিল, যার জন্য একটু ফেটে ফেটে গিয়েছে। তবে আপনারা চেষ্টা করবেন চুলার আঁচটা একটু কমিয়ে তারপরে পিঠাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। এবার আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে ভাঁজ করে নিতে পারেন। আমি মাঝ বরাবর একটু ভাঁজ করে নিয়ে তারপরে আরেকটা ভাঁজ করে পিঠাটাকে তৈরি করে নিলাম। আপনারা যদি এই পিঠাটাকে একটু নরম সফট করে খেতে চান, সেক্ষেত্রে সামান্য পরিমাণ আটা বা ময়দা ইউজ করবেন ব্যাটারের ভিতরে, তাহলে পিঠাগুলো নরম হবে। তো আমার বাসায় এই পিঠাটাকে একটু মচমচে টাইপের করে খেতেই পছন্দ করে, যার জন্য আমি শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে পিঠাটাকে তৈরি করেছি। আর এতে একে একে সব পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি আর খুব কম সময়ে কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নিতে পেরেছি। আপনারা চাইলে ঝটপটে পিঠাটাকে কিন্তু তৈরি করে মজার স্বাদের মাংস দিয়ে এটাকে সার্ভ করে নিতে পারেন। এই পিঠাটা কিন্তু অনেকেই গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়ে খেয়ে থাকেন, তবে এই পিঠাটা আমি একটু ভিন্নভাবে সার্ভ করি। সেটা হচ্ছে দুধ জাল করে তার ভিতরে সামান্য পরিমাণ চিনি মিক্স করে দুধের ভিতরে ভিজিয়ে ভিজিয়ে কিন্তু এই পিঠাটা খেতে অনেক মজার হয়। যারা দুধ দিয়ে কখনো এই পিঠাটা খাননি তারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ সবসময় কিন্তু আমাদের হাতের কাছে গরুর মাংস থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু দুধ দিয়ে এই পিঠাটাকে সার্ভ করে খেতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, প্লিজ পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।